Kolkata টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। শুরু করছি চারটে চারদিক। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দিল্লির মুখ্যমন্ত্রী কে হতে পারেন তা ঠিক করতে আজকে সন্ধ্যায় ভারতীয় জনতা পার্টির গুরুত্বপূর্ণ একটি বৈঠক রয়েছে। আপনারা সকলেই জানেন, সত্তর আসনের দিল্লি বিধানসভায় সম্প্রতি নির্বাচন হয়েছে গত পাঁচই ফেব্রুয়ারি, আটই ফেব্রুয়ারি ফলাফল ঘোষিত হয়। সেখানে ম্যাজিক ফিগারের থেকে অনেক বেশি আসনে এগিয়েছিল বিজেপি, কিন্তু এখনো পর্যন্ত তারা তাদের যে সংসদীয় কমিটির যে বৈঠক, সেই বৈঠক না হওয়ায় তারা নাম ঘোষণা করেনি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। এ বিষয়ে কাদের নাম উঠে আসছে সেই বিষয়টি জানবো আমাদের পলিটিক্যাল এডিটরের কাছ থেকে। আশিস দা, এখনো পর্যন্ত এই মুখ্যমন্ত্রীর তালিকায় কাদের নাম উঠে আসছে?
দেখো, অনেকগুলো নাম নিয়ে চর্চা চলছে, বিজেপি সূত্রেও অনেকগুলো নামের কথা জানা যাচ্ছে। তার মধ্যে একটা প্রশ্ন সমাধান করতে হবে বিজেপিকে, পুরুষ না মহিলা। যদি মহিলা মুখ্যমন্ত্রীর করার দিকেই বিজেপি শেষ পর্যন্ত যায় তাহলে কয়েকটি নাম, আর পুরুষ মুখ্যমন্ত্রী হলে এবারে সেটা কোন জাত পাত ইত্যাদি বিবেচনা তখন শুরু হবে। মহিলা মুখ্যমন্ত্রী করার ব্যাপারে একটা যুক্তি হচ্ছে এই যে দীর্ঘদিন ধরে দিল্লিতে মহিলারা মুখ্যমন্ত্রী হয়েছেন, মাঝখানে অরবিন্দ কেজরিওয়াল আবার পুরুষ মুখ্যমন্ত্রী ছিলেন, তার আগে সুষমা স্বরাজ, শিলা দীক্ষিত তারা মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং শেষ পর্যন্ত যখন অরবিন্দ কেজরিওয়াল ছাড়লেন তখনও একজন মহিলাই মুখ্যমন্ত্রী হলেন, অতিশী সিংহ।
অতিশী সিনহা।
সেই জন্যে মহিলা যারা বিধায়ক হয়েছেন এবং পরিচিত বা গুরুত্বপূর্ণ তাদের মধ্য থেকে একটি নাম বেছে নেওয়ার চেষ্টা হতে পারে। সেক্ষেত্রে যেসব নামগুলো বিজেপির নানান সূত্র থেকে জানা যাচ্ছে তার মধ্যে রয়েছে রেখা গুপ্তা, শিখা রায়, পুনম শর্মা, নীলম পাহলোয়ান, এই ধরনের নাম রয়েছে। তাদের মধ্য থেকে যে কোনো একজনকে বেছে নেওয়া যেতে পারে। যদি পুরুষ মুখ্যমন্ত্রী করা হয় তাহলে প্রবেশ বর্মার নামটা খুব বেশি আলোচিত এবং তার রাজনৈতিক গুরুত্ব সম্পর্কেও সকলেই সচেতন। কিন্তু কয়েকটি নাম উঠে আসছে, যেমন মনজিন্দর সিং সিরসা, জিতেন্দ্র মহাজন, এই ধরনের নামও উঠে আসছে। আমরা এর আগেও অন্যান্য রাজ্যে দেখেছি যে রাজনৈতিকভাবে ভোটের সময় যাকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাকেই মুখ্যমন্ত্রী করা হবে, এই ট্র্যাডিশন বিজেপি মানে না। অনেক সময়তেই দেখা যায় বিজেপি যাদের মুখ্যমন্ত্রী করেন করে তারা অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তাদেরকে সামনে আনা হয়। এই জিনিসটা আমরা এর আগে অনেকগুলো রাজ্যে দেখেছি।
শেষ কথাটা হচ্ছে এই যে আজকে সন্ধ্যায় সাধারণ সম্পাদকদের বৈঠক যেটা হবে, মনে করা হচ্ছে যে সেটা খানিকটা আনুষ্ঠানিক ধরনের, খুব বেশিক্ষণ বৈঠক চলবে না, কেননা একটা শর্ট লিস্ট ইতিমধ্যেই বিজেপির কেন্দ্রীয় স্তরে হয়েছে। সেই শর্ট লিস্টটা তিনজন বা পাঁচজনের নামের হতে পারে। সেই নামটি নিয়ে আজকে রাতেই সম্ভবত Amit Shah, জগৎপ্রকাশ নাড্ডা এবং দু একজন সাধারণ সম্পাদক, গুরুত্বপূর্ণ সাধারণ সম্পাদক, তারা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন, নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে পারেন। এ থেকে আরও একটা ব্যাপার স্পষ্ট হচ্ছে যে Narendra modi বিদেশে থাকাকালীন Amit Shah, জেপি নাড্ডাদের দায়িত্ব ছাড়েননি এবং তিনি এটা নিশ্চিত করেছেন যে তিনি ভারতে থাকাকালীনই, দিল্লিতে থাকাকালীনই নামটি যেন চূড়ান্ত হয়। এ থেকে বোঝা যায় যে এইসব ব্যাপারে নরেন্দ্র মোদীর পছন্দটাই সর্বোচ্চ গুরুত্ব পায় এবং সেই হিসেবে ধরা যেতে পারে যার নামই মুখ্যমন্ত্রী হিসেবে রবিবার ঘোষণা হোক না কেন, সেটা নরেন্দ্র মোদীরই প্রার্থী, অন্য কারো নয়। হ্যাঁ,
আরেকটি বিষয় আশিস দা, আপনার কাছে তাহলে সেক্ষেত্রে জেনে নেব যে এই যে বৈঠক আগামীকাল, যেটা প্রধানমন্ত্রীর সঙ্গে হয়তো দিল্লির মুখ্যমন্ত্রী বিষয়ে স্থির হতে পারে, সেক্ষেত্রে কি মণিপুরের যে পরিস্থিতি, যেটা বলা হয়েছিল প্রধানমন্ত্রী দেশে ফিরলে মণিপুরের বিষয়টি নিয়েও ভাবতে পারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, সে বিষয়ে কি কিছু শুনতে পাওয়া যাচ্ছে?
দেখো, মণিপুরের ব্যাপারে যেটা সর্বশেষ জানা যাচ্ছে যে সেখানে বাহিনী টহল দিচ্ছে, আধা সামরিক বাহিনী টহল দিচ্ছে, সেনারাও রয়েছে। বড় সড়ো কোনো গোলমাল গত চব্বিশ ঘন্টায় হয়নি, কিন্তু নতুন কোনো উদ্যোগও নেওয়া হয়নি, অর্থাৎ কোনো মিটিং ডাকা বা বিভিন্ন পক্ষের নেতাদের সঙ্গে আলোচনা করার কোনো খবর বা অজয় ভল্লা নিজে কোনো মানে ওই ধরনের এলাকায় গেছেন যেখানে হিংসা আগে হয়েছে সেই রকম কোনো খবর, এই ধরনের কোনো খবর কিন্তু নেই। সুতরাং এক কথায় বলা যেতে পারে গোটা ব্যাপারটা একটা অস্বস্তিকর নীরবতার মধ্যে রয়েছে, একটা থমকে রয়েছে যেন সিচুয়েশনটা।
কিন্তু এখানে তো একটা আইনি জায়গা ছিল যে যেহেতু সাসপেন্ডেড অ্যানিমেশনে রয়েছে সেখানকার বিধানসভা, সেক্ষেত্রে বিজেপি এই মুহূর্তে যদি চায়, তারা যদি সেখানকার মুখ্যমন্ত্রীর নাম স্থির করে, যেহেতু তাদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তাহলে তো তারা সেটা করতে পারে, যেটা সচরাচর তাদের সংসদীয় বোর্ডের সিদ্ধান্তের মাধ্যমে এবং সেখান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য সর্বোচ্চ গুরুত্ব পায়। ফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে কি সেই বিষয়েও কিছু চিন্তা ভাবনা হবে, সেই বিষয়ে কিছু জানা যাচ্ছে?
দেখুন, ওখানে যে রাষ্ট্রপতির প্রোক্লামেশন ঘোষণা ঘোষণাপত্র জারি হয়েছে সেটা নরেন্দ্র মোদীর ইচ্ছাক্রমেই হয়েছে, কেননা এটা ক্যাবিনেট বৈঠকে পাশ হতে হয়।
হুম হুম হুম
ক্যাবিনেট যদি করা সম্ভব না হয় তাহলে প্রধানমন্ত্রী বিশেষ ক্ষমতা বলে রাষ্ট্রপতির কাছে ওই সুপারিশ করতে পারেন।
হুম রাষ্ট্রপতিকে দিয়ে।
সুতরাং নরেন্দ্র মোদীর হাতে বিকল্প মুখ্যমন্ত্রীর নাম থাকলে তিনি কখনোই রাষ্ট্রপতি শাসনের দিকে যেতেন না, সে সম্ভাবনা নেই। আগামী কয়েক মাসে মণিপুরে নতুন মুখ্যমন্ত্রী পাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু দেখতে হবে আইন, সংবিধান এবং ন্যায় বিচার মণিপুর পায় কিনা। বীরেন সিংয়ের অডিও টেপে স্পষ্ট যে তিনি হিংসা শুরু করিয়েছেন, তিনি হিংসা চালিয়েছেন।
এক্স্যাক্টলি,
বীরেন সিংকে গ্রেপ্তার করা হয় কিনা, গ্রেপ্তার করা হয় কিনা তার সাঙ্গপাঙ্গ আমলা এবং কয়েকজন মন্ত্রীকেও, সেই দিকেই তাকিয়ে আছে মণিপুরবাসী।
একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখি যে পরিস্থিতি নয়াদিল্লিতে, নয়াদিল্লিতে আগামীকালই হয়তো সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী পদপ্রার্থীর মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হতে পারে জয়ী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। সেক্ষেত্রে পুরুষ না মহিলা কাকে মুখ্যমন্ত্রী হিসেবে বেছে নেবে ভারতীয় জনতা পার্টি, সে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরো কিছু সময়।